চিকিৎসকদের জন্য বিরাট ঘোষণা করলেন বাংলার মুখ্যমন্ত্রী। এক ধাক্কায় বেড়ে গেল অনেকখানি বেতন, সেই সঙ্গে ভাতা বাড়ানো হলো ইন্টার্নদের। সব মিলিয়ে সোনায় সোহাগা চিকিৎসকদের। চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্যের সরকারি চিকিৎসকদের সর্বস্তরে ভাতা ও বেতন বৃদ্ধি করা হলো। নতুন এই পরিকাঠামোর কথাই জানিয়েছেন খোদ বাংলার মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Intern, P G T, junior, senior resident ডাক্তারদের বেতন ও ভাতা গড়ে বাড়ানো হলো দশ থেকে পনেরো হাজার টাকা। ইন্টার্ন, পিজিটি, হাউস স্টাফদের ভাতা বাড়ানো হয়েছে দশ হাজার টাকা, আর রেসিডেন্ট চিকিৎসকদের মাসিক বেতন বাড়ানো হলো পনেরো হাজার টাকা। সোমবার আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে চিকিৎসকদের সঙ্গে একটি বৈঠকের আয়োজন করা হয়। সেখানে পৌরোহিত্য করেন বাংলার মুখ্যমন্ত্রী। উপস্থিত ছিলেন জুনিয়র থেকে সিনিয়র চিকিৎসকরা সকলেই, উপস্থিত ছিলেন চিকিৎসকদের প্রতিনিধিরাও। আর সেখানেই এই চমকপ্রদ ঘোষণা করেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতে খুশির হাওয়া ছড়িয়ে পড়েছে স্বাস্থ্য মহলে। Bureau report, royal Bangla.
আমরা আগেও জুনিয়র এবং সিনিয়র রেসিডেন্ট যারা ছিল তাদের স্যালারি আমরা বাড়িয়েছিলাম, বাট আরও কিছু বাড়ানো দরকার। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি সর্বস্তরের সিনিয়র রেসিডেন্টদের স্যালারি আমরা পনেরো হাজার টাকা করে বাড়িয়ে দেবো। ফলে ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমান পঁয়ষট্টি হাজার থেকে বেড়ে হবে আশি হাজার। পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে সত্তর হাজার থেকে বেড়ে হবে পঁচাশি হাজার। আর পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে পঁচাত্তর হাজার থেকে বেড়ে হবে এক লাখ। আমি intern, house staff, post graduate trainee, post doctorate trainee সবার জন্য দশ হাজার টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম। সিনিয়র ডাক্তাররা যেমন চিকিৎসা দেয়, হাতে কলমে শেখান, তাদের আমি অনুরোধ করব দয়া করে শুধু জুনিয়রদের ওপর দায়িত্ব দিয়ে সিজারিয়ান থেকে শুরু করে হার্ট অপারেশন থেকে শুরু করে আপনারা ছেড়ে দেবেন না। আপনারা মিনিমাম আট ঘন্টা সরকারি পরিষেবা দিন, তারপরে প্রাইভেট প্র্যাকটিস করুন, আমার আপত্তি নেই। আমি কুড়ি কিলোমিটারটা তিরিশ কিলোমিটার করে দিচ্ছি, কারণ কলকাতায় তিরিশ কিলোমিটারের মধ্যে অনেক হসপিটাল আছে।
করুন না, কে বারণ করেছে? কিন্তু আট ঘন্টা সরকারি পরিষেবা দেওয়ার সময় প্লিজ দয়া করে যাবেন না। আপনার যদি কোনো আর্জেন্ট রোগী দেখার কাজ থাকে, তখন যদি কোনো অপারেশন করার থাকে সিরিয়াস, আপনি হসপিটালে ডেকে নিন না, কি অসুবিধা আছে? হসপিটালে তো ইনফ্রাস্ট্রাকচার রেডি আছে, কিন্তু সরকারি পরিষেবাটার সময় প্লিজ দয়া করে আপনাদের আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো যদি এইটুকু সেবা দেন। মানুষ চিরকাল বাঁচে না, মানুষের কীর্তি, মানুষের কৃতিত্ব বাঁচে। মনে রাখবেন, একটা মানুষ একটা ডাক্তারকে বাড়ির লাউটা হলে দিয়ে যায়, বাড়ির কুমড়োটা হলে দিয়ে যায়। কেন দেয় জানেন? তারা আপনাদের ভগবান মনে করেন। মেদিনীপুরে যে কেসটা হয়েছিল নিশ্চয়ই নেগলিজেন্স ছিল, সেটা তদন্ত হচ্ছে, তদন্ত রিপোর্ট হাতে নেওয়া পর্যন্ত আমি কিছু বলবো না। জুনিয়র ডাক্তারদের কয়েকজনকে সাসপেন্ড করা হয়েছিল এবং তাদেরও পুলিশ রিপোর্ট নিয়েছে। হয়তো তাদের মধ্যে এটা ঠিক, তারা এখনও পাকাপোক্ত হয়নি, তাদের উপর ছেড়ে দিয়ে যাওয়াটাও ঠিক হয়নি, একতরফাভাবে তারাও সাসপেন্ড হয়েছিলেন। কিন্তু জুনিয়র ডাক্তাররাও একদিন সিনিয়র হবে, তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমি জুনিয়র ডাক্তারদের সাসপেনশনটা উইথড্র করে নিচ্ছি। আমরা আগেও জুনিয়র এবং সিনিয়র রেসিডেন্ট যারা ছিল তাদের স্যালারি আমরা বাড়িয়েছিলাম, বাট আরও কিছু বাড়ানো দরকার। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি সর্বস্তরের সিনিয়র রেসিডেন্টদের স্যালারি আমরা পনেরো হাজার টাকা করে বাড়িয়ে দেবো। ফলে ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমান পঁয়ষট্টি হাজার থেকে বেড়ে হবে আশি আশি হাজার। পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে সত্তর হাজার থেকে বেড়ে হবে পঁচাশি হাজার। আর পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে পঁচাত্তর হাজার থেকে বেড়ে হবে এক লাখ। আর intern, house staff, post graduate training, post doctor training সবার জন্য দশ হাজার টাকা করে বাড়ানো হবে, সেটা তো আমি অলরেডি বলে দিয়েছি। আর কিছু নেই তো পয়েন্ট। ইএসআইটা আমরা দেখে নেব।
রেসিডেন্ট ডাক্তার হয়ে গেল, প্রাইভেট প্র্যাকটিশনাররা রিকোয়েস্ট করেছেন, তাদের বারবার চারটে জায়গায় ডাকে। আপনারা আপনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারদের পাঠান না, তাহলেই তো হয়ে যায়। দেখুন, এগুলো তো আইনত সংস্থা, এগুলো সেন্ট্রালের রুলও থাকে, এটা হয়তো আমার হাতে সবটা নেই। আপনারা আপনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারকে পাঠান। আমাদের হাইকোর্ট প্রতিদিন নয় সিএসকে ডাকে, নয় হোম সেক্রেটারিকে ডাকে, নয় পুলিশ কমিশনারকে ডাকে, নয় ডিজিকে ডাকে। এইসব পোস্টগুলো যারা কাজ করেন তাদের প্রবলেম হয় যেতে, কাজ ছেড়ে যেতে। আমরা সেখানে আমাদের আইনজীবীদের পাঠাতে পারি, আমরা আমাদের অফিসারদের পাঠাতে পারি, সেইটা আপনারা দেখে নিন। সেটা একটা দেখো, একটা যদি প্যাচ আপ করে প্ল্যান করে করা যায় যে সিইও যাক বা এমডি যাক বা তাদের কোনো যে পার্সোনাল অফিসার আছে তিনি যাক, সেটা হসপিটাল অথরিটি ঠিক করবে। তাতে ডাক্তারদের নিজেদের যদি ওদের কোনো কমপ্লেন থাকে নিশ্চয়ই রাখতে পারে, কিন্তু ডাক্তারদের ডাইরেক্ট ডাকলে যেটা ডাক্তারদের কাজও নষ্ট হয়, সেটা একটু মাথায় রাখতে হবে মানবিকতার স্বার্থে। কাজেই আমার মনে হয় আপনারা ভালো করে কাজ করুন, সুন্দর করে কাজ করুন। আমি এটুকু নিশ্চয়ই বুঝবো যে আপনারা ভালো করে কাজ করলে আপনাদের কোনো দিন কোনো অসুবিধা হবে বলে আমি মনে করি না, কারণ আমাদের সরকার রাজনীতির ঊর্ধ্বে উঠে ডাক্তারদের এই পরিষেবাটাকে সম্মান করে এবং শ্রদ্ধা জানায়। আমরা বছরে একটা করে এই ধরনের মিটিং যদি করতে পারি, তাহলে আমরা আরও বেশি করে আপনাদের সাথে কমিউনিকেশনটা বাড়াতে পারি। আপনারা এত সকলে এসছেন জেলা থেকে, ব্লক থেকে, সরকারি হাসপাতাল থেকে, প্রাইভেট হসপিটাল থেকে, নিচে থেকে ওপরে যারা বসে আছেন গ্যালারিতে, এবং তাছাড়াও যারা বসে আছেন আমার সেকেন্ড ফ্লোরে বা থার্ড ফ্লোরে, আমি সবাইকেই বলি আপনারা এসছেন কষ্ট করে, আপনাদের সকলের কাছে আমাদের অনেক প্রত্যাশা, আপনাদের সকলের কাছে আমাদের অনেক আশা, আপনাদের সকলের কাছে আমাদের অনেক ভালোবাসা। আপনারা আরও বড় হন, আরও সুন্দর হন। আপনাদের অভিনন্দন শুধু জানিয়ে ছোট করব না, আপনাদের পরিবারকেও অভিনন্দন জানাই। বাবা মারা কষ্ট কষ্ট করে এক একজন ডাক্তার তৈরি করেছেন, কত কষ্ট করে তারা ছেলে মেয়েদের মানুষ করেছেন। আর একটা অনুরোধ করব, দয়া করে বিদেশে চলে যাবেন না। দেখছেন তো কি হচ্ছে, লোহার শেকল আর লোহার বেড়ি, এটা অসম্মানজনক। বাংলায় থাকুন, কোনো অসুবিধে নেই। আপনাদের কোনো অসুবিধে হলে আমাদের জানাবেন, we are always at your service. আমি এটুকু বলে আপনাদের সুস্থ জীবন কামনা করে, ভালো ভবিষ্যৎ কামনা করে, আমি সৌরভ যোগী থেকে শুরু করে গ্রিভ্যান্সেস রিড্রেসাল সেলের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আপনাদের বলবো শুভ নন্দন। দোল আসছে, রমজান মাস আসছে, শিবরাত্রি আসছে, আরও অনেক উৎসব আসবে। সব উৎসবই আমাদের সকলের, কিন্তু আপনারা উৎসবে অনেক সময় অংশগ্রহণ করতে পারেন না, কারণ আপনাদের সেবা দিতে হয়। আমারও তাই, আমাকেও পাহারা দিতে হয়। কাজেই যতটুকু পারলাম চেষ্টা করলাম এই সীমিত স্বার্থের মধ্যে। আগামী দিন যদি আবার আমাদের আর্থিক সচ্ছলতা বাড়ে, নিশ্চয়ই বাড়বে একদিন, যেভাবে ট্রেন্ড দেখা যাচ্ছে, Bengal have became the destiny of the industry, industrial investment এবং অ্যাট the international level এবং এশিয়া লেভেল। সুতরাং আমি মনে করি যে একদিন না একদিন আপনাদের আরও আরও অনেক বেশি সুফল আপনারা লাভ করবেন।